আসসালামু আলাইকুম। আমরা আজ দেখাবো ন দিয়ে ছেলেদের সেরা ইসলামিক নামগুলো এবং তাদের অর্থ, যা বলতেও সহজ এবং শুনতে মনোরম। চলুন আর দেরি না করে আপনার রাজপুত্রের জন্য সেরা নামটি খুঁজে নিন। নাবিল নামের অর্থ হল মহান, শ্রেষ্ঠ বা বুদ্ধিমান। নাফিস নামের অর্থ হল মূল্যবান, ন্যায়পরায়ণ, উত্তম বা সূক্ষ্ম। নিশাত নামের অর্থ হল আনন্দ, উল্লাস বা প্রফুল্লতা। নাহিদ নামের অর্থ হল নির্মল, উন্নত বা পরিশ্রমী। নাইম নামের অর্থ হল সুখ, স্বাচ্ছন্দ্য, বিলাস বা জান্নাত। নিহাল নামের অর্থ হল সুখী, সফল, আনন্দিত বা চারাগাছ। নাহিয়ান নামের অর্থ হল জ্ঞানবান। নূর নামের অর্থ হল আলো, জ্যোতি বা দীপ্তি। নোমান নামের অর্থ হল উপদেশ বা আল্লাহর রহমত। নাশিদ নামের অর্থ হল সজীব, ফুরফুরে বা পরিশ্রমী। নাদিম নামের অর্থ হল সঙ্গী, সহচর বা বন্ধু। নাসিম নামের অর্থ হল মৃদু বাতাস বা ভোরের হাওয়া। নুহা নামের অর্থ হল নাবি হজরত নুহা আলায়ের নাম, প্রশান্তি। নাফাসাত নামের অর্থ হল আভিজাত্য বা রুচিশীলতা। নাসফান নামের অর্থ হল শক্তিশালী। নুবাইর নামের অর্থ হল ছোট সিংহ। নাসির নামের অর্থ হল সাহায্যকারী বা রক্ষক। নাফি নামের অর্থ হল উপকারী বা লাভজনক। নাফিসান নামের অর্থ হল মূল্যবান। নাহফান নামের অর্থ হল দানশীল। নাহি নামের অর্থ হল নিষেধকারী, অন্যায় থেকে। নাজমুল নামের অর্থ হল নক্ষত্র বা তারা। নাফিয়াদ নামের অর্থ হল কল্যাণকর। নাকিব নামের অর্থ হল নেতা, সর্দার বা প্রতিনিধি। নাওয়াফ নামের অর্থ হল উঁচু, শ্রেষ্ঠ বা মহৎ। নেওয়াজ নামের অর্থ হল দয়ালু, যে দান করে বা উপহার। নাজিম নামের অর্থ হল ব্যবস্থাপক, আয়োজক বা শাসনকর্তা।
নিয়াজ নামের অর্থ হল প্রার্থনা, উপহার বা মিনতি। নাইমুল নামের অর্থ হল নেয়ামত প্রাপ্ত বা সুখী। নাবিদ নামের অর্থ হল সুসংবাদ বা সুখবর। নায়েল নামের অর্থ হল অর্জনকারী, উপহারপ্রাপ্ত বা যে পেয়েছে। নাউফেল নামের অর্থ হল দানশীল, সমুদ্র বা সুন্দর যুবক। নাজিফ নামের অর্থ হল পরিষ্কার, পরিচ্ছন্ন বা পবিত্র। নাজিহ নামের অর্থ হল পবিত্র, দোষমুক্ত বা সৎ। নুয়াইম নামের অর্থ হল সুখ, কোমল বা জান্নাতের নাম। নাবিহ নামের অর্থ হল বিখ্যাত, সম্মানিত বা সতর্ক। নাদির নামের অর্থ হল বিরল, দুর্লভ বা অসাধারণ। নাজেদ নামের অর্থ হল উচ্চভূমি। নুবাইল নামের অর্থ হল মহৎ, ভদ্র বা শ্রেষ্ঠ। নুফাইল নামের অর্থ হল দয়ালু, অনুগ্রহকারী বা দানকারী। নুমাইদ নামের অর্থ হল সমর্থন বা সহায়তা। নুরা নামের অর্থ হল আলো। নাহিল নামের অর্থ হল তৃষ্ণার্ত, পানকারী বা মিষ্টি জল। নাদিদ নামের অর্থ হল প্রতিদ্বন্দ্বী বা সমকক্ষ। নিকাশ নামের অর্থ হল বিচক্ষণ। নিসারুল্লাহ নামের অর্থ হল আল্লাহর ত্যাগ। নুহান নামের অর্থ হল বুদ্ধিমান। নুহাইর নামের অর্থ হল উজ্জ্বল। নাফিউদ্দিন নামের অর্থ হল ধর্মের উপকারী। নাজিবুল্লাহ নামের অর্থ হল আল্লাহর সম্মানিত। নাসিরুল্লাহ নামের অর্থ হল আল্লাহর প্রচারক। নাসাতুল্লাহ নামের অর্থ হল আল্লাহর আনন্দ। নূর নবী নামের অর্থ হল নবীর আলো। নাবিলুল্লাহ নামের অর্থ হল আল্লাহর জ্ঞানী বান্দা। নাকিবুল্লাহ নামের অর্থ হল আল্লাহর নেতা। নাহমান নামের অর্থ হল আল্লাহর দান। নাশাত নামের অর্থ হল আনন্দ। নাহসান নামের অর্থ হল দয়ালু, সুন্দর। নাজওয়ান নামের অর্থ হল মুক্তিপ্রাপ্ত, বিজয়ী।
নাদওয়ান নামের অর্থ হল জ্ঞানী, পণ্ডিত।
নাফিও নামের অর্থ হল উপকারী। নাউমান নামের অর্থ হল সাহসী। নায়েগ নামের অর্থ হল প্রতিনিধি। নৌসাদ নামের অর্থ হল আনন্দিত বা সুখী। নুসাইর নামের অর্থ হল সাহায্যকারী, ছোট অর্থে। নাভান নামের অর্থ হল সতর্ক, হুঁশিয়ার বা খ্যাতিমান। নাসিক নামের অর্থ হল ইবাদতকারী বা ধার্মিক। নাসির উদ্দিন নামের অর্থ হল ধর্মের সাহায্যকারী। নাসরুল্লাহ নামের অর্থ হল আল্লাহর সাহায্য। নাজমি নামের অর্থ হল তারকা বা শৃঙ্খলাবদ্ধ। নিব্রাস নামের অর্থ হল প্রদীপ, বাতি বা সাহসী। নিসাব নামের অর্থ হল পরিমাণ বা সীমা। নিজামুদ্দিন নামের অর্থ হল ধর্মের নিয়ম বা শৃঙ্খলা। নুসাইব নামের অর্থ হল উপযুক্ত বা মানানসই। নুহাইল নামের অর্থ হল ছোট যোদ্ধা। নাবির নামের অর্থ হল সৎ বা ধার্মিক। নিহান নামের অর্থ হল সুন্দর বা গোপন। নায়েফ নামের অর্থ হল উন্নত, অতিরিক্ত বা মর্যাদাবান। নাবিক নামের অর্থ হল সচেতন বা বুদ্ধিমান। নাতিফ নামের অর্থ হল পবিত্র।
নাফিহুদ্দিন নামের অর্থ হল ধর্মের উপকারী। নুকাইর নামের অর্থ হল সাহসী। নাফাস নামের অর্থ হল আত্মা, নিঃশ্বাস। নাফিয়ন নামের অর্থ হল সহযোগী। নাফিয়াদ নামের অর্থ হল উন্নত। নাইফ নামের অর্থ হল উচ্চ, মহান। নামির নামের অর্থ হল শক্তিশালী, সতর্ক। নাউরান নামের অর্থ হল আলোকিত। নাজাত নামের অর্থ হল মুক্তি, রক্ষা।
নাহফিজ নামের অর্থ হল রক্ষক। নাহশিদ নামের অর্থ হল সৎ, সত্যবাদী। নাকির নামের অর্থ হল প্রশ্নকারী ফেরেশতা। নাজিহান নামের অর্থ হল পরিচ্ছন্ন। নাজিফান নামের অর্থ হল পবিত্র। নাইজ নামের অর্থ হল বিজয়ী। নুরুল ইসলাম নামের অর্থ হল ইসলামের আলো। নুরানি নামের অর্থ হল উজ্জ্বল, আলোকিত। নাফিজুর নামের অর্থ হল শক্তিশালী নেতৃত্বের অধিকারী। নাফিহ নামের অর্থ হল কল্যাণকর, উপকারী। নাহওয়ান নামের অর্থ হল জ্ঞানী, অভিজ্ঞ।
এই ছিল ন অক্ষর দিয়ে ছেলেদের জন্য আমাদের বাছাই করা নামের একটি বিশেষ তালিকা। আর যদি অন্য কোনো নামের অর্থ জানতে চান, তাহলে নির্দ্বিধায় কমেন্ট করুন। আপনার সন্তানের জন্য রইল আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।